নমস্কার বন্ধুরা, আজকে আমি দু হাজার পঁচিশ সালে SSC GD তে যত লসাগু গসাগুর অঙ্কগুলো দিয়েছে সেই অঙ্কগুলো আজকে আমি শর্ট সলিউশন তিরিশ সেকেন্ডের মধ্যে, আগের ভিডিওতে যেটা আমি দেখিয়েছি যেরকমভাবে আমি সলভ করিয়েছিলাম তিরিশ সেকেন্ডের মধ্যে অঙ্কগুলো, প্রত্যেকটা অঙ্ক কুড়ি থেকে তিরিশ সেকেন্ডের মধ্যে হচ্ছিল, আজকেও ঠিক সেম একই ওয়েতে আমরা সব কটা অঙ্ক সলভ করব, দেখব যেটার বেস্ট ট্রিক কী হতে পারে, পরীক্ষার সময় কোন অ্যাপ্রোচ আমরা অ্যাপ্লাই করব এই অঙ্কগুলো সলভ করার জন্য। বেশি কঠিন দেয়নি, একদমই ইজি ইজি আছে। চলো বেশি কথা না বলে শুরু করা যাক। তো প্রথম অঙ্ক দেখো, ফার্স্ট অঙ্ক তো এটা বলছে, এই অঙ্কটা আমি বলছি থার্টি পার্সেন্ট লোক শুধু পেরেছে এই অঙ্কটা, এই অঙ্কটা থার্টি পার্সেন্ট লোক পেরেছে। দেখো, বাট একদমই ইজি, কিচ্ছু নেই অঙ্কের মধ্যে। বলেছে the L C M of two number, দুটো নাম্বারের এলসিএম বলে দিয়েছে একশো ছাব্বিশ টাইমস অফ their HCF, মানে বলছে লসাগু তাদের এইচসিএফ এর, মানে এইচসিএফ মানে তো জানো গসাগু, গসাগু এর একশো ছাব্বিশ গুণ বলে দিয়েছে। খুব ভালো কথা। যদি তাদের এইচসিএফ সাত হয় এবং দুটি সংখ্যার মধ্যে পার্থক্য বলেছে এইচসিএফ এর পাঁচ গুণ, এইচসিএফ এর পাঁচ গুণ বলে দিয়েছে, ঠিক আছে, মানে গসাগুর পাঁচ গুণ বলে দিয়েছে, তাহলে দুটি সংখ্যার যোগফল কত? আচ্ছা দেখো, এই অঙ্কটা আমি কি তোমাদের পাঁচ সেকেন্ডে কী করে করতে হবে সেটা আমি বলবো আগে, সেটা আগে জেনে নাও, ঠিক আছে। বড় সড়ো করে তো তোমরা করতেই পারবা, সেই বড় ট্রিকটাও আমি দেখাচ্ছি বড়টা কী করে হবে, বাট সব থেকে শর্ট সলিউশন কি, ফার্স্ট অ্যাপ্রোচ কী হতে পারে। দেখো বলেছে এইচসিএফ বলেছে সাত, আমার গসাগু বলে দিয়েছে সাত, ঠিক আছে। বলেছে সংখ্যা দুটির যোগফল কত, সংখ্যা দুটির যোগফল জানতে চেয়েছে। গসাগু যদি সাত হয় তার মানে প্রত্যেকটা সংখ্যাই সাত দিয়ে বিভাজ্য, হ্যাঁ কি না? ঠিক আছে, তাহলে সংখ্যা দুটোর যোগফলও কী হবে, সাত দিয়ে বিভাজ্য হবে, ঠিক আছে। তাহলে এবার দেখি যে এই চারটে অপশনের মধ্যে কোনটা সাত দিয়ে বিভাজ্য, ঠিক আছে, দেখা যাক। আচ্ছা, এই সাতের বিভাজ্যতার নিয়ম কি সবাই জানো? দেখো বলে দিচ্ছি একবার। এই যে লাস্টের যে সংখ্যাটা আছে সেটাকে দুই দিয়ে গুণ করবো, একের ডবল কত হয় দুই, একষট্টি থেকে দুই বাদ দাও, বাদ দিলে কত হয় ফিফটি নাইন, ফিফটি নাইন সাত দিয়ে যায়, যায় না। আটের ডবল কত হয় ষোলো হয়, তাহলে একুশের থেকে ষোলো বাদ দাও, একুশের ষোলো বাদ দিলে কত হয় পাঁচ হয়, এটাও হবে না। আচ্ছা, একের ডবল কত হয় দুই হয়, ষোলো থেকে দুই বাদ দিলে কত হয় চোদ্দো হয়, তার মানে এটা সাত দিয়ে ভাগ যায়। আচ্ছা, অপশান ডিটাও দেখে নিই যে এটা সাত দিয়ে ভাগ যায় নাকি। ছয়, ছয়ের ডবল কত হয় বারো, বারো থেকে এগারো বাদ দিলে এক, তাহলে এটাও সাত দিয়ে ভাগ যায় না, তার মানে এই একটা অপশানে এসে সাত দিয়ে ভাগ যায়, আর সেটা হচ্ছে একশো একষট্টি। তাহলে উত্তর কী হয়ে যাবে একশো একষট্টি। ব্যাস সিম্পল। এইটা হচ্ছে মানে ট্রিক, পাঁচ সেকেন্ডে করা, থার্টি পার্সেন্ট লোক শুধুমাত্র এটা পেরেছে। আচ্ছা দেখো, এবার এটা বড় করে কিভাবে করতে হবে দেখো, যারা এই শর্ট টেকনিকটা বুঝতে পারলে না তার মানে তারা হয়তো এই চ্যাপ্টারটা শুরুই করোনি এখনও। তোমরা আগে ধীরে ধীরে শুরু করতে হবে এই চ্যাপ্টারটা, তারপরেই কিন্তু আমি যে কথাটা তোমাকে বললাম সেটা বুঝতে পারবে, ঠিক আছে। পুরো চ্যাপ্টার কমপ্লিট না হলে এটা বোঝাটা খুব একটা সহজ বিষয় না। আচ্ছা, এটা যদি একটু বড় করে করতে হয় তাহলে আমি সেটা বড়োভাবেও দেখিয়ে দিচ্ছি যে এলসিএম যারা এটা বুঝতে পেরেছো নেক্সট অঙ্কতে চলে যাও, পরের অঙ্কটাতে চলে যাও। আচ্ছা, এলসিএম ইকুয়ালস টু কী হবে? একশো ছাব্বিশ গুণ, কার একশো ছাব্বিশ গুণ? এইচসিএফ এর একশো ছাব্বিশ গুণ। আচ্ছা, তাহলে এখান থেকে আমরা L C M by H C F এটা কত পেতে পারি? একশো ছাব্বিশ ভাগ এক, মানে এটা আমি রেশিওটা বার করে নিলাম এটা, ঠিক আছে, এলসিএম আর এইচসিএফ। আচ্ছা, এবার বলেছে দেয়ার এইচসিএফ সাত, মানে গসাগু সাত বলেই দিয়েছে আমাকে, গসাগু সাত বলেই দিয়েছে। তা গসাগু যদি সাত বলে দেয় তাহলে এই তলায় এইচসিএফ এর জায়গায় সাত লিখে দাও, তাহলে একের সাথে নিশ্চয়ই সাত গুণ হয়েছে, তাহলে একশো ছাব্বিশের সাথেও কী হবে? ইন্টু সাত হবে, একশো ছাব্বিশের সাথেও সাত গুণ হবে। গুণ করলে আমি কি পাবো? যে এলসিএমটা পেয়ে গেলাম। তাহলে এলসিএম পেয়ে গেছি, এইচসিএফ পেয়ে গেছি। এবার আমাকে কি বার করতে হবে? Sum of two numbers, sum of two numbers. আচ্ছা দেখো, আমরা এইচসিএফ ইন্টু এলসিএম মানে কি বুঝি? সংখ্যাদ্বয়ের গুণফল। তাহলে সংখ্যাদ্বয়ের গুণফল, ঠিক আছে, মানে প্রোডাক্ট, প্রোডাক্টটা তাহলে কত হবে? একশো ছাব্বিশ গুণ সাত গুণ সাত, ঠিক আছে, এলসিএম এত, এইচসিএফ এত, ঠিক আছে। আচ্ছা, এইবার আমাকে কি করতে হবে? আমাকে হচ্ছে সংখ্যা দুটো আমাকে নির্ণয় করতে হবে, সংখ্যা দুটো কি কি হতে পারে তাহলে সেটা হচ্ছে আমাকে বার করতে হবে। কি করে বার করব? এখানে একটা কথা বলেছে দেখো, the difference মানে সংখ্যা দুটির মধ্যে পার্থক্য কি বলেছে? Is five times the H C F, H C F এর পাঁচ গুণ বলেছে, এইচসিএফ এর পাঁচ গুণ বলেছে, ঠিক আছে। এইচসিএফটা কত? সংখ্যাদ্বয়ের ডিফারেন্স মানে কি? আমি ধরলাম একটা সংখ্যা এ আর একটা সংখ্যা হচ্ছে বি, তাহলে A minus B equals to H C F হচ্ছে আমার সাত, এর পাঁচ গুণ মানে ইন্টু পাঁচ, তাহলে A minus B equals to কত পেলাম আমি? পঁয়ত্রিশ পেলাম, ঠিক আছে। প্রোডাক্ট, প্রোডাক্ট মানে কি? A into B, A into B, A into B, clear? A into B কত পেয়েছি আমি? এটা পেয়েছি, ঠিক আছে, খুব ভালো কথা। এবার তাহলে আমাকে কি বার করতে হবে? এ আর বি এর মান। তাহলে এ প্লাস বি এর মানটা আমাকে আগে বার করতে হবে। এ প্লাস বি এটার মান কি হবে? যে রুট ওভার, একটা ফর্মুলা ছিল মনে আছে, রুট ওভার কী হবে? যে এ মাইনাস বি এর হোল স্কোয়ার মানে কি পঁয়ত্রিশের স্কোয়ার, ঠিক আছে, মাইনাস তারপর কী হবে? Product four A B, four into A B মানে কত? এই যে এটা একটা বড় সড়ো নাম্বার, একশো ছাব্বিশ ইন্টু সাত ইন্টু সাত, এইটা করে গাদা গুচ্ছ করে আমাকে হচ্ছে এখান থেকে এ প্লাস বি এর মানটা আগে বার করতে হবে, ঠিক আছে। তারপরে এ প্লাস বি আর এ মাইনাস বি এটা কম্পেয়ার করে আমাকে বলতে হবে যে মানে এই দুটো বার বার করতে পারলে অপনয়ন পদ্ধতি বলো বা বজ্রগুণন, যে পদ্ধতি তুলনামূলক পদ্ধতি, সেই পদ্ধতিতে এ আর বি এর মান ইন্ডিভিজুয়ালি আমাকে বার করতে হবে, ঠিক আছে। তারপরে ওই sum of the two number এটা করো, তাহলে অ্যান্সার বেরিয়ে যাবে। এটা আর আমি দেখাচ্ছি না, পরের অঙ্কতে যাচ্ছি।
দেখো বলেছে L C M of six seven two R seven zero five six, এদের এলসিএম বার করতে দিয়েছে। দেখো এই অঙ্কটাও পরীক্ষার হলে অনেকেরই আটকেছে, ঠিক আছে, এটাও প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ পার্সেন্ট বাচ্চারা পেরেছে, বাদ বাকিরা পারেনি। আচ্ছা অঙ্কটাতে কি অঙ্কটা কি খুব কঠিন? না খুব কঠিন না। দেখো কি করে করবে। দেখো এইখানে নাম্বারসগুলোকে একটুখানি ভালো করে দেখো। দেখো সাত হাজার ছাপ্পান্ন অপশানও সাত হাজার ছাপ্পান্ন আমি দেখতে পাচ্ছি। দেখো তো সাত হাজার ছাপ্পান্নকে ডবল করলে এই চোদ্দো হাজার একশো বারো হয় কি হয় না? এটাই হয়। আচ্ছা দেখো চোদ্দো হাজার একশো বারোকে আবার ডবল করলে দেখো এটা হয়, আবার এইটাকে ডবল করলে এটাকে ডবল না, এই চোদ্দো তিন গুণ করলে বিয়াল্লিশ, তা তিন গুণ করলে এটা হয়, ঠিক আছে। তার মানে এখানে কিন্তু আমি ডিভিজিবিলিটি চেক করতে পারবো না যে কোনো সংখ্যা দিয়ে এটাকে মানে এলসিএম এটাকেও দুই দিয়ে ভাগ যায়, এটাকেও দুই দিয়ে ভাগ যায়, তাহলে অপশানে দেখি কোনটাকে দুই দিয়ে ভাগ যায়, এই অ্যাপ্রোচ আমি করতে পারবো না এখানে। তাহলে কি নর্মালি এটা দিয়ে এটাকে ডিভাইড করে দেখো ছশো বাহাত্তর দিয়ে এটাকে পুরো টোটালি ভাগ যায় নাকি। দেখো ছশো বাহাত্তর দিয়ে আমি যদি সাত সাত হাজার ছাপ্পান্ন এটাকে যদি ভাগ করতে যাই একবার যাবে, ছয়শো বাহাত্তর বিয়োগ করলে কত, পাঁচের থেকে দুই গেলে তিন, ছয় এখানে আছে, এখানে তিন, আর এখানে এক শূন্য, তাহলে এবার এই ছয়টা নিচে নামবে, তাহলে ছত্রিশ। দেখো ছশো বাহাত্তর আছে তিনশো ছত্রিশ, ভাগ তো যাবে না, কিন্তু দেখো একটু ভালো করে লক্ষ্য করলে বুঝতে পারবে ছয়শো বাহাত্তরের ঠিক অর্ধেকই এটা না, তার মানে কি অ্যান্সারটা হবে ওয়ান পয়েন্ট ফাইভ। তাহলে ভাগ করলে হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ হচ্ছে, ঠিক আছে, মানে পুরোপুরি ভাগ যাচ্ছে না। তাহলে ওয়ান পয়েন্ট ফাইভকে দেখো আমি যদি এখানে আমার একটা পূর্ণ সংখ্যা চলে আসতো, যদি একটা গোটা নাম্বার মানে ধরো ছশো বাহাত্তর দিয়ে সাতশো ছাপ্পান্নকে ভাগ করলাম, দেখলাম যে তিন এসছে আমার, তাহলে আমার লসাগুটা আমার কত হতো, এই সাতশো ছাপ্পান্নই কিন্তু উত্তর হয়ে যেত। সেক্ষেত্রে আমার এই সাতশো ছাপ্পান্নই কিন্তু উত্তর হয়ে যেত। কি বললাম ক্লিয়ার? কিন্তু এখানে তো গোটা নাম্বার আসেনি, এখানে ওয়ান পয়েন্ট ফাইভ এসছে। তাহলে বলো তো ওয়ান পয়েন্ট ফাইভকে কত ন্যূনতম কত দিয়ে গুণ করলে সেটা একটা গোটা নাম্বার হবে, মানে ইন্টিজার হবে? তুমি বলবা যে স্যার দুই দিয়ে যদি গুণ করি তাহলে এটা একটা কী হবে, ইন্টিজার হবে। খুব ভালো কথা। তাহলে দুই দিয়ে যদি গুণ করি তার মানে দেখো যে সাত, তাহলে দুই দিয়ে গুণ করলাম না, তাহলে এই যে সাতশো ছাপ্পান্ন আছে, এই সাতশো ছাপ্পান্ন এটাকেও যদি দুই দিয়ে গুণ করি, এটাকে দুই দিয়ে গুণ করলে আমার উত্তরটা চলে আসবে, মানে অপশান এই হবে আমার ফাইনাল অ্যান্সার। কী বললাম বোঝা গেল? দেখো আরেকবার বলছি, ভালো করে বোঝো। ছয়শো বাহাত্তর দিয়ে আমি কি করছি যে সাতশো ছাপ্পান্নকে ছশো বাহাত্তর দিয়ে সাতশো ছাপ্পান্নকে আমি ভাগ করার চেষ্টা করলাম, দেখলাম ওয়ান পয়েন্ট ফাইভ এসছে, মানে এক গুণের থেকে আরও পয়েন্ট ফাইভ গুণ বেশি। তার মানে এই দেখো যদি এটা ধরো ছশো বাহাত্তর দিয়ে এটাকে যদি ডবল হয়ে যেত, মধ্যে কথা যদি অ্যান্সার যদি দুই আসতো তাহলে কী হতো যে এটা উত্তর হয়ে যেত, that's it clear, আর কোনো ঝামেলাই ছিল না, ঠিক আছে। কিন্তু তা যেহেতু আসেনি তাই জন্য কী হচ্ছে, আমাকে কত গুণ করতে হচ্ছে, দুই গুণ করতে হচ্ছে। ওই জন্য যে এই যে বড় যে সংখ্যাটা আছে এর সাথে আমাকে দুই গুণ করলাম, দুই গুণ করলে এটা হবে, তাহলে উত্তর হবে এটাই, ব্যাস।
পরবর্তী অঙ্ক দেখো কি বলেছে, the L C M of two number একশো ছাব্বিশ times their H C F if their H C F is seven. দেখো আগের অঙ্কটাই দিয়েছে সেম, এই যে এক নম্বর অঙ্কটা এখন যা করলাম আমরা, এক নম্বর অঙ্কটাতে যা করেছি সেম অঙ্কই দিয়েছে এই অঙ্কটাতে, তিন নম্বরটাতে। শুধু এখানে product of the two number জানতে চেয়েছে, product of the two number. দেখো product of the two number যখনই আমাকে বলেছে, তার মানে বলো তো ওই যে দুটো নাম্বার আছে, ওই দুটো নাম্বারের প্রোডাক্টে সাত দিয়ে ভাগ যাবে কি যাবে না? ওই দুটো নাম্বারের প্রোডাক্টকেও তো সাত দিয়ে ভাগ যেতে হবে। কিন্তু দেখো এখানে নাম্বারগুলো একটু বড় বড় আছে, ওর জন্য চেক করতে ঝামেলা হতে পারে। তোমরা সাত দিয়েও ভাগ করে দেখ ট্রাই করে দেখতে পারো, ওটাও ইজি হবে, এমন না যে খুব কঠিন হবে, ঠিক আছে, ওটাও ইজি হবে। বাট আমি এখানে আরেকটা অ্যাপ্রোচ দেখাচ্ছি, দেখো কি, যে L C M by H C F, এটা কী হবে দেখো, বলছে এলসিএম এইচসিএফ এর মানে লসাগু গসাগুর কত গুণ একশো ছাব্বিশ, তার মানে এদের রেশিওটা কত হবে একশো ছাব্বিশ বাই এক, এটা রেশিও হবে। বলেছে এইচ এইচসিএফ বলেছে সাত, তাহলে এক এটা এইচসিএফ এর জায়গায় যদি আমাকে সাত বানাতে হয় তাহলে কি এখানে সাত দিয়ে গুণ করলাম, তাহলে সাত অক্ষে সাত, এটাকেও সাত দিয়ে গুণ করো একশো ছাব্বিশ ইন্টু সাত। এবার বলছে product of the two number is, দেখো দুটো নাম্বারের প্রোডাক্ট কী হবে, এলসিএম ইন্টু এইচসিএফ করলে তো দুটো নাম্বারের প্রোডাক্ট বেরিয়ে যাবে না, তাহলে L C M into H C F equals to কত হবে একশো ছাব্বিশ গুণ কত ফর্টি নাইন, মানে এই সাত ইন্টু সাত করলে ফর্টি নাইন, ওটা আমি একবারে লিখে দিলাম, ঠিক আছে। আচ্ছা তাহলে দেখো ছয় নং চুয়ান্ন চার, লাস্টে উত্তর কত হবে চার হবে, লাস্টের উত্তর চার, এই সি এ আছে এটা আছে, তাহলে এটা হবে না, প্রথমেরটা হবে না, দ্বিতীয়টাও হবে না, ক্লিয়ার এটুকুনি। আচ্ছা এবার এই দুটোর মধ্যে কোনটা হবে, এবার তো আবার কনফিউশন, এত বড় গুণ কি করে দেখবো না, কখনোই গুণ করবো না এত বড়, ঠিক আছে। তুমি হয়তো লাস্টের দুটো ডিজিট চেক করতে পারো গুণ করে, সেটাও আমি দেখিয়ে দিচ্ছি লাস্ট টু ডিজিট কী করে চেক করতে। একশো ছাব্বিশ লিখলাম আর হচ্ছে নিচে লিখলাম ফর্টি নাইন, দেখো ছয় নং চুয়ান্ন চার আর হচ্ছে নয় দুগুণে ছয় নং চুয়ান্ন চার, নয় দুগুণে আঠেরো, আঠেরো আর চার কত হয়, এই আঠেরো আর পাঁচ তেইশের তিন হলো এখানে। আচ্ছা এখানে ইন্টু বসিয়ে দাও, আগেরটুকুনি করার দরকার নেই, ঠিক আছে। আচ্ছা চার দিয়ে গুণ করলে চার ছয় চব্বিশের চার, ঠিক আছে, তাহলে এখানে কত হচ্ছে চার, আর এখানে চার আর তিনে কত সাত, দেখো লাস্টে দুটো ডিজিট পেয়ে গেলাম চুয়াত্তর, তার মানে কি অপশান বি হবে আমাদের উত্তর। এটা ছাড়াও আমি আরেকটা ভাবে চেক করতে পারতাম, এটা কিভাবে, ইউনিট ডিজিট। দেখো ইউনিট ডিজিট কি হবে, যে চার আর নয় তেরো, তেরো চার আর নয় কত হয় তেরো হয়, আচ্ছা নয় গেল চার, তাহলে এর ইউনিট ডিজিট কত হবে চার হবে, আর এটার ইউনিট ডিজিট কত হবে দেখো ছয় আর এক, এই ছয় আর এক সাত, আর এই আর দুই কত নয়, তার মানে এটা নয় হচ্ছে, তার মানে এটা নয়, নয় ইন্টু চার করলে ছত্রিশ, তাহলে ইউনিট ডিজিট কত হচ্ছে নয় হচ্ছে, ইউনিট ডিজিট আমার নয় হচ্ছে। তাহলে দেখো তো এখানে কোথায় ইউনিট ডিজিট আমার নয় হচ্ছে, দেখো ছয় আর চার দশ আঠেরো, এখানেও নয় হচ্ছে। আচ্ছা ছয় আর এক সাত, সাত সাত চোদ্দো আর চার আঠেরো, এখানেও নয় হচ্ছে, তার মানে ইউনিট ডিজিট দিয়ে চেক করতে পারতাম না এটা, বাহ ভালো কথা। তাহলে হচ্ছে আমাকে সেই এইভাবেই আমাকে চেক করতে হলো, ব্যাস লাস্টের দুটো ডিজিট আমরা বার করে নিয়ে এইভাবে চেক করে নিলাম। নেক্সট অঙ্ক দেখি, The product of two number, the product of two number is এত, এলসিএম বলেছে এত, what is their H C F. আচ্ছা দেখো এই অঙ্কটা এত বড় অঙ্ক দিয়েছে, ওই জন্য অনেকেই কিন্তু এটা আবার করতে পারেনি পরীক্ষার হলে, যে এলসিএম দিয়ে আবার এটাকে ভাগ করব তাহলে তো গসাগু বেরোবে না। আচ্ছা দেখো তুমি আমাকে একটা কথা বলো যে আমরা এই নাম্বারটাকে এই তিন হাজার এক চার আট সাত ছয় এক চার আট এক সাত ছয় ছিল না, হ্যাঁ এক সাত ছয়, এটাকে ভাগ করবো কত দিয়ে, তিন পাঁচ দুই আট। আচ্ছা ভাগ করবো, খুব ভালো কথা, ভাগ করবো। এবার তার মানে তুমি দেখো যে এটা তো এটা এটা আমার কি, এটা আমার আছে লসাগু এলসিএম এইচসিএফ, এদের এই চারটের মধ্যে যে কোনো একটা। আচ্ছা ছয় দিয়ে যদি আমি এই আটকে গুণ করি তাহলে কি ছয় আটে কত, আটচল্লিশের আট হয় না, তাহলে তো লাস্টে এখানে ছয় আছে, তার মানে এই অপশানটা হবে না। ক্লিয়ার? আচ্ছা এখানে এক আছে, লাস্টে এক আছে, এক ইন্টু আট করলে আট হয়, ইউনিট ডিজিট এখানে কত ছয়, তার মানে এই অপশানটাও হবে না। এই দুটোর মধ্যে যে কোনো একটা হবে, কারণ দুখানেই দেখো দুটো দুই দুই আছে, আট দুগুণে ষোলো, মানে ইউনিট ডিজিট মিলে যাচ্ছে। আমি কি করি সব থেকে বেস্ট, আমি চল্লিশ দিয়ে, আমি এটাকে বিয়াল্লিশ দিয়ে বা বত্রিশ দিয়ে গুণ করে দেখবো না, আমি একটু চল্লিশ দিয়ে গুণ করে দেখি, চার দিয়ে গুণ করে দেখি, এটাকে বড়টা দিয়েই দেখি। চার দিয়ে যদি গুণ করি তাহলে চারটা কত, বত্রিশের দুই, হাতে থাকলো তিন, চার দুগুণে আট আর তিন এগারোর এক, হাতে থাকলো কত এক, পঁয়ত্রিশ দুগুণে সত্তর, সত্তর দুগুণে কত একশো চল্লিশ, একশো চল্লিশ আর এক কত হয় একশো একচল্লিশ। তাহলে চার দিয়ে যদি গুণ করি, মানে আমি যদি এটাকে চল্লিশ দিয়ে যদি গুণ করি তাহলে এখানে একটা লাস্ট শূন্য বসিয়ে দাও, তাহলে এটা হবে চল্লিশ দিয়ে গুণ করলে। আমার নাম্বারটা দেখো আছে এটা, তার মানে দেখো এটার থেকে গুণ করার পরেও দেখো আমার ছোটো সংখ্যা আসলো চল্লিশ দিয়ে গুণ করার পরেও, যেহেতু চল্লিশ দিয়ে গুণ করার পরেও ছোটো সংখ্যা আসলো, তার মানে কি উত্তরটা কী হবে, বিয়াল্লিশই হবে। কারণ আমি যদি বত্রিশ দিয়ে গুণ করি তাহলে তো অ্যান্সার আমার আরও ছোটো আসবে। ক্লিয়ার? তাহলে অ্যান্সার কত হবে, অ্যান্সার হবে হচ্ছে ফর্টি টু। এইভাবে আমরা এটা সলভ করতে পারি ইজি ওয়েতে। দেখো এরপরে পাঁচ নম্বরটা কি বলেছে, let x be the greatest number which when divided by thirty one sixty one এত। দেখো বলেছে যে ধরা যাক এক্স হলো সব থেকে বড় সংখ্যা যাকে একত্রিশ একষট্টি একানব্বই দিয়ে ভাগ করলে একই অবশিষ্ট থাকে, ঠিক আছে। তাহলে L C M of x and forty eight, তাহলে এক্স যে সংখ্যাটা হবে আর ফর্টি এইট আটচল্লিশের আমাকে লসাগু বার করতে বলেছে। আচ্ছা দেখো আটচল্লিশের লসাগু বার করতে বলেছে, তার মানে যে এই সংখ্যাগুলোর মধ্যে সবকটাকে আটচল্লিশ দিয়ে ভাগ যাবে, খুব ভালো কথা। আচ্ছা আটচল্লিশ দিয়ে ভাগ যাবে সেটা তো ঠিক আছে। আচ্ছা তার আগে আমি একটু এক্সট্রাকে বার করে দেখাই যে এক্সট্রা কী করে হবে। যে বলছে সেম রিমাইন্ডার থাকে, সেম রিমাইন্ডার যখনই বলবে একই ভাগশেষ থাকে তখন কী করতে হবে, এই নাম্বারসগুলোর মধ্যে তোমাকে গ্যাপ দেখতে হবে। একত্রিশ আর একষট্টির মধ্যে গ্যাপ কত আছে? তিরিশ। একষট্টি আর একানব্বইয়ের মধ্যে গ্যাপ কত আছে? তিরিশ। আচ্ছা, আর একত্রিশ আর একানব্বইয়ের মধ্যে গ্যাপ কত আছে? ষাট। তার মানে বলো তো এদের গসাগু কত হবে? এদের গসাগু কত হবে? তিরিশ হবে। ঠিক আছে, এইচ সি এফ কত পাচ্ছি? তিরিশ পাচ্ছি, মিটে গেল। তাহলে তিরিশ আর হচ্ছে আটচল্লিশ, তিরিশ আর আটচল্লিশের আমার এইচসিএফ বার, তিরিশ আর আটচল্লিশের আমাকে কী বার করতে হবে? এলসিএম, মানে লসাগু বার করতে হবে, লসাগু। তাহলে দেখো তিরিশ আর আটচল্লিশ একটা শূন্য আছে, তার মানে তো আমার লাস্টে একটা জিরো হবেই হবে, হতেই হবে। তার মানে এটাকে উড়িয়ে দাও, অপশান এলিমিনেশন করো। ঠিক আছে, এবার দেখো কোনটাকে ভাগ যাচ্ছে। দেখো তিরিশ, তিরিশ দিয়ে কি এটাকে ভাগ যায়? হ্যাঁ যায়। তিরিশ দিয়ে এটাকে যায়, এটাকেও যায়, খুব ভালো কথা। আচ্ছা তিন দিয়ে যায় কি? তিন দিয়েও হ্যাঁ সবকটাকে যায়। আচ্ছা এবার তাহলে সব থেকে ছোটোটাকে দেখো যে দুটো দিয়ে ভাগ যাচ্ছে, তার মানে তিরিশ দিয়ে এই সবকটাকে ভাগ যাচ্ছে। আচ্ছা আটচল্লিশ দিয়ে, আটচল্লিশ মানে কত? ষোলো ইন্টু তিন। আচ্ছা তিন দিয়ে তো সবকটাকে যাচ্ছে, ষোলো দিয়ে দেখো তো কাকে যাচ্ছে, সব থেকে ছোটো কাকে ষোলো দিয়ে যাবে? এটাকে ষোলো দিয়ে যায়? ষোলো দিয়ে যদি করি দেখো ষোলো ওকে ষোলো, আর কত থাকছে? আট থাকছে, আশি হচ্ছে, তাহলে পাঁচশো লং আশি, হ্যাঁ এটাকে যাচ্ছে। ঠিক আছে, দুশো চল্লিশকে যাচ্ছে, তার মানে আমি তিনশো ষাটে যাবো না, চারশো কুড়িতেও যাবো না, তাহলে দুশো ষাটে কী হবে, দুশো চল্লিশে কী হবে আমার অ্যান্সার হবে, কারণ আটচল্লিশ দিয়ে আর তিরিশ দিয়ে দুটো দিয়ে কি এই দুশো চল্লিশকে সব থেকে ছোটো নাম্বার ভাগ চলে যাচ্ছে, that's why এটাই আমার অ্যান্সার হবে। ছয়েরটা দেখো কি বলছে এখানে, H C F of two number, H C F of two number এগারো আর দেয়ার সাম বলেছে একশো বত্রিশ। ঠিক আছে, both the number are greater than forty two then the difference between two number is. দেখো বলেছে দুটি সংখ্যার গসাগু বলেছে এগারো, তাদের যোগফল বলেছে একশো বত্রিশ, দুটি সংখ্যা বিয়াল্লিশের চেয়ে বড়। ঠিক আছে, দুটি সংখ্যা দুটি সংখ্যা দুটি বিয়াল্লিশের চেয়ে বড় হলে তাহলে তাদের মধ্যে পার্থক্য কত হবে, সংখ্যা দুটির মধ্যে পার্থক্য কত হবে এটা আমাকে বার করতে হবে। দেখো পার্থক্যটা প্রথম কথা এইচসিএফ এগারো আছে, গসাগু আমার এগারো আছে, তার মানে পার্থক্য যেটা হবে সেটাও এগারোর মাল্টিপল হবে। যেরকম যোগফলটাও এগারোর মাল্টিপল হতো, একটু আগে আমি বললাম দুটো সংখ্যা আছে, দুটো সংখ্যায় যদি এগারো দিয়ে বিভাজ্য হয় বা এগারোর যদি গুণিতক হয় তবেই না তাদের গসাগু এগারো হবে। তাহলে দুটো সংখ্যার মধ্যে যদি বিয়োগ করি, বিয়োগটাও এগারো দিয়ে ভাগ যাবে আর যোগফলটাও এগারো দিয়ে ভাগ যাবে। তার মানে দেখো এগারো দিয়ে এখানে আমার অ্যান্সারটা কী হবে, এগারো দিয়ে ভাগ যাবে, তাহলে ছাব্বিশ উত্তর হবে না, আর হচ্ছে আঠারো উত্তর হবে না, প্রথমেই বাদ। এবার এগারো হবে না বাইশ হবে, কনফিউশন। আচ্ছা দেয়ার সাম মানে কি এ প্লাস বি কত বলেছে একশো বত্রিশ। আচ্ছা একশো বত্রিশ। আচ্ছা বলো তো এটাও এগারো দিয়ে ভাগ যায়, বিটাও এগারো দিয়ে ভাগ যায়, খুব ভালো কথা। আচ্ছা এই দুটো থেকে যদি এগারো কমন নিয়ে নিই তাহলে কী হবে, এগারো যদি কমন নিয়ে নিই তাহলে ব্র্যাকেটের মধ্যে কী পড়ে থাকবে, দেখো বারো পড়ে থাকবে না, এগারো গুণ বারো।
আচ্ছা, এবার বারোকে এমন ভাগে দুটো সংখ্যাতে ভাঙতে হবে, এমনভাবে দুটো সংখ্যাতে ভাঙবো যাতে কি হয়, যাতে তাদের এইচসিএফটা যেন এগারো থাকে, আবার অন্য কিছু যেন না চলে আসে। আমি যদি দেখো বারোকে ভাঙলাম ছয় ছয় করে, তাহলে কি এইচসিএফ কি আর আমার এগারো থাকবে? এই ছয় ছয় তো নিয়ে নেবে তখন, ঠিক আছে। তার মানে কি আমি এখানে কত নিতে পারি, পাঁচ নিতে পারি, ছয় থেকে এক কমালাম, এটা বাড়িয়ে দিলাম সাত, দেখো পাঁচ আর সাত নিয়ে নিলাম। মানে বিষয়টা হচ্ছে আমরা যখন করি, ধরো এখানে একটা সংখ্যা আছে এক্স, এখানে আছে ওয়াই, এগারো কমন নিয়েছি, এগারো কমন নেওয়ার পর এখানে পাঁচ পড়ে আছে, এখানে সাত পড়ে আছে, এরকম একটা স্ট্রাকচার হবে, ঠিক আছে। তাহলে দেখো সংখ্যা দুটো কী হচ্ছে, পাঁচ এগারো পঞ্চান্ন আর সাত এগারো কত, সাতাত্তর, ঠিক আছে। তাহলে এই দুটো সংখ্যারই না গসাগু হচ্ছে করলে কত হবে, এগারো হবে, আর যোগফল করলে একশো বত্রিশ হবে। আচ্ছা, তাহলে বিয়োগফল কত হবে, দেখো বাইশের গ্যাপ আছে দুটোর মধ্যে, তাহলে অ্যান্সার কী হবে, বাইশ হবে। ক্লিয়ার? তারপর একটা দেখো এই অঙ্কগুলো না অনেক দিয়েছে আর ভরে ভরে দিয়েছে এই অঙ্কগুলো, ঠিক আছে। L C M of this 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 this, চারটে সংখ্যা দিয়েছে বা পাঁচটা সংখ্যা দিয়েছে কোথাও, সেগুলো এলসিএম বার করতে হবে। দেখো আমরা এলসিএম কিন্তু কেউ কেউ নর্মালি পাতিয়ে করতে যেও না, তাহলে কিন্তু পরীক্ষার হলে সময় চলে যাবে, কিন্তু অঙ্ক দেখবে আর হচ্ছে না, মানে অঙ্ক হবে টাইম বেশি খেয়ে নেবে। ওর থেকে বেটার কি আমি এটাকে চেক করব অপশান দিয়ে। দেখো বলছি, দেখো ছাব্বিশ, চৌত্রিশ, দুশো একুশ আর একশো পঁচানব্বই এলসিএম, তার মানে কি এই চারটে সংখ্যা দিয়ে এই যেটা এলসিএম হবে সেটাকে ভাগ যাবে, ঠিক আছে। তাহলে দেখি, দেখো একশো পঁচানব্বইয়ের মধ্যে পাঁচ দেখতে পাচ্ছ, পাঁচ দেখতে পাচ্ছি, তার মানে কি পাঁচের গুণিতক হবে। অপশান যেটা হবে, উত্তর যেটা হবে সেটাও কি হবে, পাঁচেরই গুণিতক হবে। তাহলে দেখো এটা পাঁচের গুণিতক না, এটা পাঁচের গুণিতক না, তার মানে এটা আর এটার মধ্যে যে কোনো একটা হবে। আচ্ছা দেখো আমি এখানে দেখতে পাচ্ছি যে পাঁচ আর এক ছয় আর নয়, দেখো এটা হচ্ছে আবার তিনেরও মাল্টিপল, একশো পঁচানব্বই নয় পাঁচ আর এক ছয়, দেখো তিনের মাল্টিপল মানে তিনের গুণিতক আছে। তাহলে দেখি অপশানে দেখি তিনের গুণিতক কোথায় আছে। দেখো এটা একটা তিনের গুণিতক আছে, ছয় ছয় বারো আর তিন এখানে, ঠিক আছে তিনের গুণিতক। আর এখানে দেখো নয় গেল ছয় গেল পাঁচ, তার মানে এটা তিনের গুণিতক না, তার মানে বিটা উত্তর হবে না, উত্তর কোনটা হবে অপশান ডি। ক্লিয়ার? তারপরে এগুলো দেখো সেম একই স্ট্র্যাটাজি তোমরা ফলো করো, একই স্ট্র্যাটাজি ফলো ফলো করে এগুলোর অ্যান্সার করো, ঠিক আছে। দেখো এখানে এলসিএম বলেছে, দেখো সব কটা জোড় সংখ্যা, জোড় সংখ্যার এলসিএম কখনো বিজোড় সংখ্যা হতে পারে? কখনোই হতে পারে না। তারপর প্রথমেই তুমি এই দুটো অপশানকে বাদ দিয়ে দিতে পারো, এটা বাদ আর এটা বাদ, ঠিক আছে। রইল বাকি এটা আর এটা, ঠিক আছে। এখানে দেখো যে তিনের গুণিতক আছে নাকি কোথাও, তিন, এখানে দেখো তিন আছে, দেখো আট আর এক নয় আর তিন বারো, তার মানে এটা তিনের গুণিতক। দেখো তো তিনের গুণিতক এখানে কোথায় আছে, দেখো ছয় আর নয় আর এখানে দেখো চার, তাহলে এটা তিনের গুণিতক না, তাহলে উত্তর কোনটা হবে, এটা হবে। সিম্পল, কিছুই নেই অঙ্কের মধ্যে। এর পরেরটা দেখো, এটা এটা তোমরা নিজেরা করো, এটা করে আমাকে কমেন্টে অ্যান্সার বলো কত হবে, যারা ভিডিওটা দেখছো অবভিয়াসলি। অনেকে আছে প্রথম দু তিন মিনিট দেখেই তারপর বেরিয়ে যাবে, তাদের এত ধৈর্য থাকে না যে এতক্ষণ ধরে তারা অঙ্কগুলো দেখবে, যা সবকটা অঙ্ক দেখবে, ঠিক আছে। তো যারা দেখছো বেস্ট অফ লাক সামনের এক্সামের জন্য, করে যাও, হেল্প হবে। দেখো এরপরে দেখো যে অঙ্কটা দিয়েছে একদমই সোজা, এগুলো ইজি ক্যাটাগরি, এগুলো ফর্টি থেকে ফর্টি ফাইভ পার্সেন্ট বাচ্চারা পেরেছে, যেগুলো সেভেন্টি বা সিক্সটি সেভেন্টি পার্সেন্ট যারা পেরেছে, যে অঙ্কগুলো পেরেছে সেগুলো আমি নিচ্ছিও না, কারণ সেগুলো সবাই পারবে, তোমরাও পারবে, ঠিক আছে। যে অঙ্ক পারে না, যে অঙ্ক দু তিন দিন ধরে প্র্যাকটিস করেছে বা সবে সদ্য শুরু করেছে, দু তিন মাস হয়েছে, তার এই চ্যাপ্টারটা একবার কমপ্লিট হয়ে গেছে, তারা ওগুলো পারবে, ঠিক আছে। অত প্র্যাকটিসেরও দরকার নেই ওগুলো করতে গেলে। তো যেগুলো ফিফটি পার্সেন্টের নিচে আছে, যেগুলো ফিফটি পার্সেন্টের কম বাচ্চারা পেরেছে, সেই অঙ্কগুলোই আমি শুধু নিয়েছি, বাট এগুলো সোজা। দেখো বলেছে two number are in the ratio one is to three বলেছে, ঠিক আছে। এইচসিএফ অ্যান্ড এলসিএম এর দেখো প্রোডাক্ট বলেছে, প্রোডাক্ট মানে কি লসাগু এবং গসাগু, লসাগু গসাগুর গুণফল কত বলেছে, একশো কুড়ি বলেছে, এই বারোশো বলেছে। তাহলে নাম্বারগুলো কী হবে, একদমই ইজি। দেখো আগে দেখো one is to three ratio, দেখো এখানে ও বাবা সব কটাতে দেখো one is to three ratio আছে। তাহলে দেখো যে দুটো নাম্বার কোন দুটো সংখ্যা গুণ করলে বারোশো হয়, দেখো এই দেখো প্রথমেই দেখো ছয় দুগুণে বারো, বারোশো, প্রথমেরটাতেই হয়ে যাচ্ছে, তার মানে উত্তর কোনটা হবে, এটাই হবে। এই দুটো গুণ করলে যেহেতু বারোশো হচ্ছে তো এটাই উত্তর। Next, L C M of two number is, লসাগু দুটো সংখ্যার লসাগু হচ্ছে একশো পাঁচ আর সংখ্যাগুলির অনুপাত হচ্ছে পাঁচ is to তিন, তাহলে সংখ্যা দুটির যোগফল হলো, দেখো সংখ্যা দুটোর কি বলেছে, অনুপাত বলে দিয়েছে পাঁচ is to তিন, ভালো করে বোঝো, ঠিক আছে, কয়েক সেকেন্ডের ব্যাপার। তাহলে সংখ্যা দুটোর যোগফল যখন আমরা বার করব, বলো তো পাঁচ আর তিন আট, সংখ্যা দুটোর যোগফল আটের গুণিতক হবে কি হবে না? মানে দেখো একটা সংখ্যা ফাইভ এক্স ধরলাম, একটা থ্রি এক্স ধরলাম, ছোটোবেলায় এরকমভাবে করতাম, যোগ করলে কত হবে, এইট এক্স হবে না, ঠিক আছে। তার মানে দেখো আটের সংখ্যাটা আটের গুণিতক হচ্ছে কি হচ্ছে না, সংখ্যাটা তো আমার আটের গুণিতক হবেই। তাহলে দেখো তো আটের গুণিতক কোথায় আছে, পঁয়ষট্টি আটের গুণিতক না, ফর্টি নাইন আটের গুণিতক না, এটাও আটের গুণিতক না, তাহলে অ্যান্সার কী হবে, এই যে এটা ফিফটি সিক্স, সাত আটে ছাপ্পান্ন, ব্যাস। তারপরটা দেখো বলেছে L C M and H C F of two number আর এত অ্যান্ড এত, ঠিক আছে, দুটো সংখ্যা লসাগু গসাগু বলে দিয়েছে এত এত। একটি সংখ্যা যদি বিয়াল্লিশ হয় অন্য সংখ্যাটি কত, এটাও একদম ইজি ক্যাটাগরির, আমরা জানি যে লসাগু গুণ গসাগু সমান সমান সংখ্যাদ্বয়ের গুণফল, তার মানে কি একশো আটষট্টি গুণ হচ্ছে চোদ্দো, এটাকে ভাগ করবো কত দিয়ে, বিয়াল্লিশ দিয়ে, এটাকে বিয়াল্লিশ দিয়ে ভাগ করে দাও তাহলেই হয়ে গেল। এটা দিয়ে এটাকে কাটো তিনবার, আর এটা দিয়ে যদি এটাকে কাটি তাহলে কত হবে, এটা দিয়ে এটাকে যদি কাটি হ্যাঁ তাহলে হচ্ছে তিন পাঁচে পনেরো আর তিনশো আঠারো ছাপ্পান্ন, ঠিক আছে। দেখো আমি আরেকটা কথা বলি, এইখানটাতে দেখো চোদ্দো আছে, এইচসিএফ আমার কত আছে? চোদ্দো আছে। তাহলে আরেকটা সংখ্যাও নিশ্চয়ই চোদ্দোর মাল্টিপলই হবে, আরেকটা যে সংখ্যা হবে সেটাও নিশ্চয়ই চোদ্দোরই মাল্টিপল হবে। তাহলে চোদ্দোর মাল্টিপল দেখো এখানে কোনটা আছে? চুয়ান্ন চোদ্দোর মাল্টিপল না, এটাও না, এটাও না, এই একটাই ছিল ছাপ্পান্ন, এই একটাই ছাপ্পান্ন ছিল যেটা হচ্ছে চোদ্দোর মাল্টিপল। এরকমভাবে আমরা দেখতে পারতাম গুণভাগ না করে। তোমরা সবাই এক থেকে কুড়ি পর্যন্ত টেবিল সবার যেন মুখস্থ থাকে, অবশ্যই যেন থাকে, ঠিক আছে? তা না হলে কিন্তু অঙ্কগুলো এত স্পিডে কিন্তু তোমরা করতে পারবা না পরীক্ষার হলে গিয়ে। আচ্ছা এই দেখো, find the H C F of this, this and this. এটা কি আমরা এইচসিএফ বার করবো ম্যানুয়ালি? কখনো না। আমরা কি করব? অপশান দিয়ে অপশান দেখবো। অপশান দেখো, অপশান তো একদম সুন্দর অপশান দিয়েছে, দেখো তো এখানে সবই দেখো বিজোড় সংখ্যা দিয়েছে। বলো তো বিজোড় সংখ্যার যে ফ্যাক্টর মানে গুণনীয়ক কখনো কি একটা জোড় সংখ্যা হতে পারে? হতেই পারে না। কি করে হবে? দুই দিয়ে কি বলো তো, মানে এই সংখ্যাগুলো দিয়ে আমাকে এইচসিএফ বার করতে বলেছে, মানে এইচসিএফ দিয়ে তো এই তিনটেকেই ভাগ যায়, তাহলে ভাগ যেতে হবে অপশানগুলো দিয়ে, যে অপশান দিয়ে এই তিনটেকেই ভাগ যাবে সেটাই আমার অ্যান্সার হবে। বলো তো কি দুই দিয়ে ভাগ যায়? এগুলো যায় না। দুই দিয়ে যদি ভাগ না যায় তাহলে ছয় দিয়েও যাবে না, বারো দিয়েও যাবে না, তাহলে উত্তর কী হবে? এ নয়। নয় দিয়ে দেখো সব কটাকেই ভাগ যায়, চেক করারও দরকার নেই। বোঝা গেল? দেখো এই কটাই অঙ্ক ছিল, এই কটাই অঙ্ক ছিল মানে দেখানোর মতো, বাদ বাকি অঙ্কগুলো তো ওই ফিফটি থেকে সিক্সটি পার্সেন্ট বাচ্চারা সবাই পেরেছে, ওগুলো ইজি, মানে এই টাইপেরই অঙ্ক এসছে, ঠিক আছে? এর থেকে এর থেকে বাইরে কোনো টাইপের অঙ্ক তোমাদের দু হাজার পঁচিশ সালে দেয়নি, ঠিক আছে? তো আজকের এই ভিডিওটা এতটাই ছিল। নেক্সট তোমরা আমাকে সাজেস্ট করতে পারো যে কোন টপিকের ওপর, যারা দেখছো আর কি, কোন টপিকের ওপর তোমরা নেক্সট ভিডিও চাও, তাহলে সেই টপিকের দু হাজার পঁচিশ সালে যা যা প্রশ্ন এসছে এসএসসি জিডিতে, তো সেগুলো নিয়ে আমি আলোচনা করে দেবো বা একটা ভিডিও বানিয়ে দেবো, তাহলে তোমাদের সেই চ্যাপ্টারটাও কমপ্লিট হয়ে যাবে। চলো, টাটা।